Hello guys, খবর সবার?
Hello Ripon video,
আমরা এখন আছি কেওক্রাডাংয়ে। গতকাল রাতে ছিলাম বগালেক, আজকে চলে আসলাম কেওক্রাডাংয়ে সকালে সূর্যোদয় দেখতে। আপনারা দেখেন ওই যে পিছনে সূর্যোদয় দেখা যাচ্ছে।
সূর্য উঠাইলাম,
এসে আমরা সূর্যকে ডাক দিয়ে উঠাইলাম,
ঘুম থেকে উঠাইছি।
সবার অসাধারণ ফিলিংস। এখানে তাপমাত্রা অনেক কম। মাহবুব জীবনে প্রথমবারের মতো মাহবুব আসলো কেওক্রাডাংয়ে, যদিও আমরাও জীবনে প্রথম, ঠিক আছে।
মাহবুব বান্দরবান প্রথম, আমরা বান্দরবানে প্রথম না যদি আসছি।
তবে এখানে
মাহবুবের জন্য ফিলিংসটা আলাদা।
ফ্যামিলি নিয়ে না আসাই ভালো, কারণ হচ্ছে রাস্তা খুবই এক্সট্রিম এবং রাস্তা খুবই উঁচু এবং খুবই রিস্কি।
না, আমরা এই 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 রোডে ঢুকি নাই, আমরা নীলগিরি গেছি।
তো আপনারা যারা আসেন তারা সবাই আসবেন, এখানে অসাধারণ একটা ফিলিংস।
যে কম্বল নিয়ে ঘুরতেছে, কম্বল নিয়ে ঘুরতেছে,
তো এখানে আমাদের প্রচুর মানুষ, এই ভাইয়েরা এই যে কম্বল নিয়ে আসছে, ভাইদের অনেক ঠান্ডা লাগতেছে, এই জন্য খুবই চমৎকার ফিলিংস।
এখানে সূর্য উঠে গেছে, তাও একটু
এই যে আমাদের সিয়াম সাহেব আছে, কি অবস্থা, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব মজা।
খুব মজা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পেটে কিছু পড়ে নাই।